মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খেজুর দেখো। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ওয়েলকাম জানাচ্ছি প্রবাসী বাংলা ফেসবুক পেজ থেকে। তো আশা করি সবাই ভালো আছো। আজকে গাছ ওঠার জন্য রেডি হয়ে গেছি। আমার মাথার উপরে দেখো এই গাছটা, এটা হচ্ছে খস আমরি, খস, সরি, খস আমরি না, খস খেজুর গাছ। তো আজকে এই গাছটা হাইটে দেবো, তো উপরে উঠে যাক। তো আশা করি যারা আমার ভিডিওটা, পুরো ভিডিওটা অবশ্যই দেখবা। যারা যারা ভিডিও দেখতেছো, লাইক ফলো অবশ্যই করে দিবে। দেখো, এটা হচ্ছে সেই খেজুর গাছ। ওদিক থেকে রোদের জন্য ভালো করে খেজুরগুলো দেখা যায় না। দেখো উপরে দেখি, উপরে উঠে দেখা যাক কি অবস্থা খেজুর গাছের। তো আমি এখানে হাবিল টাবিল সবকিছু বান্ধি রেডি করে রাখলাম, রশি টশি। যাক, এই রশিটা কোমরের সাথে বান্ধিয়ে সুন্দর করে উঠে যাবো উপরের দিকে। যাক, উঠে যাক, কি অবস্থা দেখি খেজুরের। তো গাছের উপরে উঠে গেলাম, দেখো আমার মাথার উপরে খেজুর। এগুলো হচ্ছে খেজুর, মানে খেজুরগুলো খুবই ভালো, মজা আছে, টেস্ট আছে। তো দেখো এইভাবে কোমরের সাথে হাবিল বান্ধা, এই রশি, এ পা দেখো খেজুর গাছের মধ্যে, আর গাছের নিচে দেখো, দেখা যায় কিনা, ভালো করে দেখা যায় না আমার কাছে। তো বাইরে প্রবাসে কাজ করা এতটা সহজ না, খেজুর বাগান আর বিশেষ করে আল্লাহ না করুক প্রচুর রিস্ক খেজুর বাগানে। দেখো এই গাছটা অনেক বড়, এত কষ্ট করে ভিডিও বানাই, ঠিক আছে, আমাদের প্রবাসী ভাইরা সাপোর্ট করে না, তো বাংলাদেশ থেকে কিভাবে সাপোর্ট করবে মানুষ? যারা যারা প্রবাসী ভাইরা দেখো ভিডিওটা, প্রবাসী ভাইদেরকে একটু সাপোর্ট করে, একটু like follow share দিয়ে দিবে, সমস্যা কি ভাই? তো এখন এই গাছটার উপরে উঠি দেখি কি অবস্থা। গাছের খেজুরগুলা মাশাআল্লাহ, খেজুরগুলো এখনো ছোট ছোট, এগুলো এখনো গ্রিন কালার, তারপরে যা এটা হলুদ কালার হবে, তারপরে ফাঁকবে লাল কালার হবে, মানে এখনো প্রায় 1.5-2 মাস সময় আছে খেজুরগুলার, ঠিক আছে। যাক উপরে উঠবো, উপরে গাছটা কিন্তু খুব রিস্ক। দেখো গাছের নিচের অংশ আমি গাছের সাথে পা দিয়ে রাখছি, এখানে হাবি রশি, এই রশি মাজার সাথে বান্ধি, কোমরের সাথে বান্ধি গাছে উঠতে হয়। যারা বাগানে কাজ করো তারা অবশ্যই তো জানো। এই দেখো গাছের নিচের পরিস্থিতি, এই অবস্থা গাছের। তো এখন যাক উপরে উঠি দেখি কি অবস্থা গাছের। চলে আসলাম গাছের উপরে, হচ্ছে গাছের উপরের অংশ, কিন্তু এখানে গাছের এই ডাগগুলো খুবই নরম গাছটার। এই খেজুরগুলো দেখছেন, এগুলো কাটি ফেলতে হবে, এগুলোতে ন্যাপ দেওয়া হয়নি, যেগুলোতে ন্যাপ দিছি, ঠিক আছে। আমার নিচে এবং উপরে, আমার নিচের এগুলো, এগুলো রাখবো, এগুলো বসাবো সবগুলো। তো বসানো যাক, সবগুলো সুন্দর করে বসাতে হবে, সুন্দর করে বসায় দেখো কেন এক একটা এক একটা দূরে দূরে চলে গেছে, এক একটা এক এক জায়গায় দূরে দূরে চলে গেছে, ওইদিকে ওইদিকে গেছে গা, ওইদিকে, এদিকে, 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 সবগুলো এখন আমার থেকে বসাতে হবে সুন্দর করে। এগুলো কাটে ফেলবো, এগুলো কেটে ফেলবো। মাশাআল্লাহ, বাইরে একটা গাছে বসাইতে আমার থেকে পুরো ঘাম ছুটে গেছে ভাই, দেখো সবগুলো ঘাম আর ঘাম পানি। তো এই গাছটা বসানো শেষ, দেখো কিভাবে বসাইছি।
সুন্দর করে বসাই দিছি, সুন্দর করে চারিদিকে করে। গাছটা তো মানে আমার থেকে খুব রিস্ক হয়েছে, গাছটা খুব রিস্কের গাছ। এখানে যে খাজুর গাছের পাতা আছে না, সবগুলো নরম ভাঙি যায় গিয়া। এই দেখো, এগুলো সবগুলো পুরান পুরান পাতা, সবগুলো ভাঙি গেছে। দেখো, ওগুলো কাঁচা কাঁচা পাতা সব ভাঙি গিয়ে সবগুলো। এই গাছটা মানে প্রচুর রিস্ক। তো দেখো, চারিদিক দিয়ে সুন্দর করে বসাই দিলাম। তো গাছটা শেষ, এখন নামি যাবো। আসছিল 14টা, আসছে নয়টা বসাইছি খাজুর গাছটা। মাশাল্লাহ, মাশাল্লাহ, খেজুর দেখো, খেজুরগুলো দূরে দূরে বসাই দিয়েছি, কারণ গাছটা খুব হার্ড এবং শক্ত। তো সেজন্য বসানো শেষ, নামি যেতেছি নিচে। তো গাছ থেকে নামি গেলাম। এই খেজুরগুলো এই গাছটাতে কাটি ফেলছি। এই দেখো গাছের পরিস্থিতি, আগে কিরকম ছিল, এখন কিরকম সুন্দর করে বসাই দিছি, নয়টা আজকে বসাইছি। উপরে রোদ তো, রোদের জন্য ক্লিয়ার দেখা যায় না। তো ভাই, আশা করি যারা এই ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক, ফলো, পেজটা ফলো করে দিয়ে সাপোর্ট করবে। দেশে থাকি ভাই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।